আখিরা গোপালবাটি থেকে নাবালক নিখোঁজ, পরিবারের অভিযোগ পুলিশের উদাসীনতা। দক্ষিণ দিনাজপুর জেলার আখিরা গোপালবাটি এলাকার সঞ্জয় সরকারের ছেলে প্রিয়াংশু সরকার গত তেইশে জুলাই বুধবার সন্ধ্যে ছটার সময় বাড়ি থেকে হারিয়ে যায়। দীর্ঘদিন কেটে গেলেও তার কোনো খোঁজ মেলেনি। পরিবারের পক্ষ থেকে প্রিয়াংশুর নিখোঁজ হওয়ার পরপরই পতিরাম থানায় একটি ডায়েরি করা হয়েছিল, কিন্তু পরিবারের অভিযোগ স্থানীয় থানার পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। অবশেষে বৃহস্পতিবার প্রিয়াংশুর পরিবারের সদস্যরা বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তালের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। পরিবার আশা করছে শীর্ষ পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে তাদের সন্তানের সন্ধান মিলবে।
যে হারিয়ে গেছে, আজ এক মাস পার হয়ে গেল, দেড় মাস পার হয়ে গেল। দেড় মাস পার হওয়ার মধ্যে থানা করা আছে, এসপি কেস করা আছে, সব কিছু করা আছে, কিন্তু থানা থেকে কোনো তদন্ত নিচ্ছে না। এবং তদন্ত নিলেও আমরা যেটা বুঝতে পারছি না সেটা আমরা যে কী তদন্ত নিচ্ছে ওইটা, ঠিক আছে। তা বাদেও যে থানা যে আমাদের একটা কোনো ক্লু কিংবা কিছু একটা দিবে, সেরকম জিনিসটা আমরা পাচ্ছি না। যে কাজ করতেছে কি করতেছে না সেটা আমরা বুঝতে পারতেছি না। তো এখনও মধ্যে এক মাস দেড় মাস পার হয়ে গেল।
হুম, আমি পিছাচ্ছি, তুই আগে।
হ্যাঁ, দেড় মাস পার হয়ে যাওয়ার পর কোনো বাচ্চারা কোনো কিছু খোঁজ পেলাম না আমরা। আমাদের এটাই হলো কথা, কী করলে তাহলে হবে কাজটা ভালো, না আমাদের অফিসার বলবে যে এই কাজটা যে কোনো একটা ক্লু যে বাচ্চা পেয়েছে কি অমুক জায়গায় আছে কি ভালো কি মন্দ, এরকম ধরনের কোনো আমরা এখন পর্যন্ত ক্লু পেলাম না।
বাচ্চার নাম কি?
প্রিয়াংশু সরকার, ন- নয় বছর বয়স, দশ বছর পা দিল।
বয়স কত?
কোথার থেকে হারালো?
এটা হারাইছে আমাদের পাড়া থেকে, কাশিডাঙ্গা আখিরা।
কোন পাড়া আপনাদের পাড়া? কোন পাড়া? হ্যাঁ, আখিরাটা কোন পঞ্চায়েতে?
আখিরা। ওটা হচ্ছে কামারপুর পার করে গোপাল গোপালবাটি মনে হয়, গোপালবাটি অঞ্চল।
গোপালবাটি অঞ্চল।
কি করে হারালো যদি?
সকাল ছটার সন্ধ্যা ছটার দিকে হচ্ছে ওখানে খেলাধুলা করছিলো, ছটা অবধি ওখানে সবাই দেখছে। হ্যাঁ, দেখার পর থেকে তার ছটার পর থেকে আর দেখা যায়নি, পাড়াতেই খেলাধুলা করছে।
তারপরে কি করলেন?
তারপর তো আমরা তো থানাতে ফোন করেছিলাম, থানাতে ফোন করার পর করছে কি না চব্বিশ ঘন্টা না হওয়া পর্যন্ত কোনো আমরা কেস নেবো না। পরের দিন গেলাম, কেস করলাম, কেসের মাধ্যমে থানা গেল, একদিন গেল, যাওয়ার পর তো তদন্ত তদন্ত নিয়ে এলো ক্ষুদিরাম থানা।
কোন থানা এটা? হ্যাঁ, তারপরে?
তারপর তো যাওয়ার পর তো পরে আবার গেছিলো, এসপি স্যারও গেছিলো।
হ্যাঁ
এসপি স্যার যাওয়ার পর তো একদিন যে তদন্ত নিয়ে আসলো, কী তদন্ত নিলো সেটা জানি না, খালি গেল আমাদের কাছে শুনলো এই ব্যাপার, যে এই ব্যাপার বৃত্তান্ত এগুলো শুনলো।
হ্যাঁ
আমরা সব কিছু বললাম যা যা বলার, যে এরকম এরকম ঘটনা যেটা যেটা ঘটছে আর কি, বাচ্চাটা ছটা থেকে পাওয়া যাচ্ছে না এবং বাচ্চাটা ছটার পর থেকে ছটা অবধি দেখা গেছে, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না পাড়াতে।
হ্যাঁ
তারপর বলার পুলিশ পুলিশ যে কী তদন্ত কী তর্ক করছে সেটা তো বোঝা যাচ্ছে না।
পুলিশ কি তদন্ত করছে সেটাও তো বুঝতে পারছি না।
কবে করলেন?
আপনারা কি চাচ্ছেন?
কবে করলেন?
সে ওটা করা আছে, থানা করা আছে চব্বিশ তারিখে, ওটা হচ্ছে
কোন মাসে?
জুলাই মাসের তেইশ তারিখ হারাই গেছে বাচ্চাটা।
জুলাই মাসের তেইশ তারিখে হারাই গেছে, মানে জুলাই মাসের তেইশ তারিখে হারাই গেছে, চব্বিশ তারিখে কেস করেছি, পঁচিশ তারিখে এসপির সঙ্গে দেখা করেছি, দেখা করে এসপির কাছে
জুলাই মাসের তেইশ তারিখে হারা, হ্যাঁ, কেস করলেন।
এসপি কেস করা
একটা লিখিত দেওয়া হয়।
হ্যাঁ,
তো এসপি তো নিজে বাড়িতে গিয়েছিল, যে তদন্ত নিয়ে আসার পর করা যায়নি। থানা মাঝে মাঝে গেছে, দুই একবার গেছে, যখন আমরা থানা দুবার গেছে
দুবার বাচ্চা হারানোর পরে মোট এসপি দিয়ে তিনবার হলো।
বাচ্চা হারিয়ে যাওয়ার পরে মানে কয়েকদিন পর যখন হয়তো এখান থেকে চাপ গেছে, হয়তো এসপি স্যার কাছে বলছে, তখন গেছে দুই তিনবার যাই এমনি লে- কি লেখা টাকা নামটা নিল, নিয়ে চলে গেছে। তারপর থেকে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না।
আপনি কে হন?
আমি ছেলের বাবা।
আপনার নাম কি?
সঞ্জয় সরকার।
বাড়ি কোথায়?
কাশিয়াডাঙ্গা আখিরা।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে প্রশাসন কী করতেছে, আ- আজ এক মাস দেড় মাস পার হয়ে গেল, বাচ্চাটাকে কোনো একটা কোনো খোঁজ দিতে পারতেছে না। কোথায় কী হয়ে আছে, কী মুহূর্তে কীভাবে আছে সেটা তো আমরা বুঝতে পারতেছি না। পুলিশ কিনা পারে, সবই পারে। একটা বাচ্চা যে হারিয়ে গেছে, পুলিশ পারবে না খুঁজে? যত মাটি বাটি ঢুকে যায়নি। পুলিশ তো আমার ব্যাপারে গা লাগাচ্ছে না যা দেখছি। যখন আমি চাচ্ছি যে বলছি যে ফোন ফোন করছি এবং থানাতে আমি তিন চারবার গিয়েছি, আমরা দেখতেছি দেখতেছি একই কথা দেখতেছি। ওরা যদি একইভাবে দেখতেই থাকে তাহলে তো বাচ্চা সারা জীবন আমার দেখতেই হবে তার মানে।
তাহলে এর উপরে আর কোনো জায়গায় জানাইছিলেন?
এর আগে জানাইছি, হেল্পলাইনে করেছি, এগুলো করা আছে, ঠিক আছে, মানে মোটামুটি যা কিছু করার অনেক কিছু করা আছে। লা- আজকে জানাতে চাচ্ছি যে এই যে আমি বলছি যে যে ব্যাপারটা কি করা যায়।
আজকে কাকে জানাবেন? কাকে জানাবেন আজকে?
আমি জানাতে চাই যে এই জিনিসটা যেন আরো বড় বড় সড়ো জায়গা জায়গায় যায়, যে যেটা করলে ভালো হবে, প্রশাসন যেটা সেটাই করে।
আপনার নাম?
সঞ্জয় সরকার।
হ্যাঁ।
সঞ্জয় সরকার।